দীর্ঘ বেশ লম্বা একটা সময় পরে স্কুল খুলেছে, আর স্কুল তো খুলতেই হবে, না খুললেই বা কতদিন পড়ালেখা এভাবে চলবে। তারপরেও চেষ্টা করি কোনো রকমে যেভাবে সম্ভব ঠান্ডা খাবার দাবার দেওয়ার জন্য। তো আমরা সবাই কিন্তু বাচ্চাদের একটু বিশেষ খেয়াল রাখবো এই কয়েকটা দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। বাবাইটা তো স্কুলে চলে গিয়েছে, তাকে হালকা পাতলা কিছু টিফিন দিয়ে দিয়েছি, সে কখনোই বাসা থেকে খেয়ে যায় না। আর আমিও বাসায় এসে টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো সেরে আমার খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে খাবারে ছিল এই যে পানি ভাত, মানে ভাতে তো পানি দেওয়া ছিল না, আমি একটু পানি দিয়ে নিয়েছি, কাঁচামরিচ, করল্লা ভাজি, ডিম ভাজি, তারপরে হচ্ছে মোচা ভাজি, এগুলোই দিয়ে খাবো। কয়েকদিন ধরে আমার খুব খেতে ইচ্ছে করছে হচ্ছে পানি দেওয়া ভাত। তো ভাতগুলো একদমই কিন্তু অনেক বেশি শক্ত ছিল, পানি দেওয়া ভাত একটু নরম হলে বেশ ভালো লাগে। তবে কে কে আমার মতন এই পানি দেওয়া ভাত পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। পান্তা ভাত খেতে পছন্দ করি বা খেতে ভালো লাগে এটা বলতে লজ্জা কিসের বলুন তো? মানুষ পহেলা বৈশাখে পান্তা ভাত খায় এরকম কোনো ব্যাপার না, আমার তো মনে হয় সারা বছর খেতে পারলেই ভালো হতো। তারপরেও সব দিন ভাত থাকে না, যার জন্য পান্তা ভাতটা খাওয়া হয় না। আর আজকের ভাতগুলো একদম শক্ত, তারপরেও আমি পানি দিয়ে খাচ্ছি, খেতে ইচ্ছে করছে বলে। বাবাইটার স্কুল খোলা থাকলে আমাকে একটু সকাল সকালই রান্নাবান্না করে নিতে হয়, কারণ তাকে যে খাবারটা দেই সেটা খুবই হালকা পাতলা খাবার, যার জন্য আমাকে সকাল সকাল রান্না করতে হয়। যদিও সে এসে খায় না, তারপরেও করে রাখি যদি খেতে চায় এটা ভেবে। তা আজকে দুপুরের জন্য খুব বেশি কিছু রান্না করব না, আগের দিনের অনেক খাবার রয়ে গিয়েছে। শোল মাছ রান্না করব, এই যে কাঁচকলা আর হচ্ছে আলু দিয়ে। শীতের দিন শোল মাছ খেতে যত মজার হয়, গরমের দিন কিন্তু এত বেশি ভালো লাগে না খেতে। তারপরেও আপনাদের ভাইয়া বিশাল সাইজের দুইটা শোল মাছ নিয়ে এসেছিল, এগুলো তো খেয়েও শেষ করতে হবে তাই না? তাই মাছগুলো আগেও ধুয়ে রেখেছি, আর যেহেতু রান্না করব আবার একটু বের করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এবার আমি পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছি, এরপরে রসুন আর জিরে বাটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, লবণ, শুকনা মরিচ পাউডার, সামান্য একটু দিয়েছি হলুদ। ভালো করে মশলা কষিয়ে নিব। এই গরমের মধ্যে নিজের এলাকাতে বৃষ্টি নেই বা আমি যে এলাকাতে থাকি ওই এলাকাতে বৃষ্টি নেই, তাতে কি হয়েছে? কোথাও যদি শুনতে পাই যে বৃষ্টি নেমেছে, শুনলেও মনে হয় মনটা শান্তি লাগে, তাই না? তাছাড়া আমরা মনে হয় সবাই মোটামুটি অধীর আগ্রহে বসে আছি আল্লাহ তাআলা কবে একটু বৃষ্টি দিবে। কোনো কাজ করতে ভালো লাগে না, কোনো কাজে মনও নেই, তারপরেও বেঁচে থাকতে হবে, খেতে হবে, খাবার থেকে মুক্তি নাই, তাই কাজ করা, খাবার রান্না করা। তা আজকে খুব বেশি কিছু রান্না করব না, একটা রান্নার উপর দিয়েই মোটামুটি কাটিয়ে দিব। আর সাধারণত আমি শোল মাছগুলো একদম ভেঙে রান্না করি, কিন্তু আজ আর ভেঙে রান্না করব না, আজ আস্ত অবস্থাতেই কিছু সময় কষিয়ে নিব। এরপরে এর সঙ্গে দিয়ে দিব সবজি, যখন মাছগুলো কষানো হয়ে যাবে। আর কাঁচকলা আর আলু, কাঁচকলাগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে ভালো করে যদি না ধোয়া হয় তাহলে এর থেকে কষ বের হয়।
আর কিছু কাঁচকলা থাকে যেটা থেকে অনেক বেশি পরিমাণে কষ বের হয়। তো আজকের কলাটা অনেক বেশি ভালো পড়েছে, একদমই কষ নেই। অনেক সময় কষ দেখা যায় ধুলেও যেতে চায় না, সেক্ষেত্রে একটু গরম পানি করে লবণ হলুদ দিয়ে কিন্তু ধুয়ে নিলে কষটা খুব সুন্দরভাবে চলে যায়। তো মোটামুটি মাছ রান্না কিন্তু শেষের দিকে। আর আমি যেই মশলাটা সবসময় মাছের তরকারি নামিয়ে নেওয়ার বিশ মিনিট আগে দিয়ে থাকি সেটা হচ্ছে জিরে আর পেঁয়াজের একটা ফোড়ানি বাটা। আপনারা তো দেখেছেন, অনেকবার দেখিয়েছি যে এই মশলাটা আমি করে রাখি। তো মোটামুটি মাছ রান্না বান্না শেষ, দুপুরের কাজকর্মও শেষ। আর এর মধ্যে আমার ছেলেটা চলে এসেছে। তো সে এসেই বলতেছিল যে আমাকে ঠান্ডা কিছু খেতে দাও। তো আমি ফ্রিজ থেকে পানি বের করে কখনোই তাকে সরাসরি খেতে দেই না, দেখা যায় একটু হালকা মানে ঠান্ডার ভাবটা কাটিয়ে পানির সঙ্গে মিশিয়ে দেই। আর আজ মনে করলাম যে একটু লাচ্ছি বানিয়ে দেই। এখানে আমি নিয়েছি দুইটা কলা, দিয়েছি এক টেবিল চামচ চিনি, এবার দিয়ে দিলাম মিষ্টি দই। আমার কাছে কেন যেন মনে হয় মিষ্টি দইয়ের থেকে টক দইটা দিলে বেশি সুস্বাদু হয় খেতে। তবে মিষ্টি দই দিলে কিন্তু আর চিনির পরিমাণটা খুব একটা বেশি লাগে না, আর টক দই দিলে চিনির পরিমাণটা একটু বেশি লাগে। এখন এই যে দিয়ে দিলাম ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিলেই কিন্তু সব থেকে বেশি ভালো লাগে, তৃপ্তি হয় খেতে। গরম থেকে একটু বাইরে থেকে এসে দেখা যায় যে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি হলে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়। প্রতিদিনই বাইরে থেকে আসার পরে একটু লেবু পানি বা স্যালাইন হলে কিন্তু সব থেকে ভালো হয়। তো যাই হোক, সব দিন তো এক এক দিন এক এক রকম করতে হয়। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।